শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, ইস্কন গুরুবৃন্দ কি, সমবেত ভক্তবৃন্দ কি। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালোই আছেন। মনে আছে আমরা চতুর্থ অধ্যায় অবধি প্রত্যেকটা শ্লোক ব্যাখ্যা সহ শ্রবণ করেছিলাম। আজকে আসবো আমরা পঞ্চম অধ্যায়। আপনারা হয়তো ভাবছেন এরকম লাভ কি, এটা তো জানেন অনেক ভক্ত প্রশ্ন করছে বা বাইরের মানুষরা যে প্রভু আপনার কৃপায় কমসে কম আমরা গীতাটা শ্রবণ করতে পারছি, ব্যাখ্যাটাও জানতে পারছি, কত সুন্দর। তো আপনারা চান কি আরও জগতের মানুষ চায় শুনতে, তাই জন্য আপনাদের কাছে প্রচার করতে হবে, আপনাদের কাছে সবাইকে শেয়ার করতে হবে, তবে না তারা জানবে। যেমন আপনারা কিছুজনকে পাঠিয়েছেন বলে তারা উপকৃত হয়ে ফোন করছে, কমেন্ট করেছে বা হোয়াটসঅ্যাপে বা এমনি ফোন করেছেন বিভিন্ন ব্যক্তি। তো আপনারা যদি এরকম সবাইকে বলবেন, আমাদের কী হবে, এই যে ভগবানের মুখনিসৃত যে বাণী গীতাটা, তখন সারা বিশ্বের মানুষ জানতে পারবে তাদের জীবনের লক্ষ্য, কেন মনুষ্য জীবন পেয়েছি, মনুষ্যের কী কর্ম করা উচিত, মৃত্যুর পরে কোথায় যাব, কেন আমি দুঃখ কষ্ট পাচ্ছি এবং কি করা আমার করণীয়। সেই জন্যে আমি চিন্তা করলাম যে প্রত্যেকটা শ্লোক যদি গীতার ব্যাখ্যা সহ বলি, কমসে কম কিছু মানুষ যারা খুবই ব্যস্ত তারা এটা শ্রবণ করার মাধ্যমে তাদের জীবন সুন্দরভাবে গড়ে তুলবে। তা আসুন আজকে আমরা পঞ্চম অধ্যায়ের প্রত্যেকটা শ্লোকের ব্যাখ্যা সহ অনুবাদ শ্রবণ করি। হ্যাঁ, তার আগে একটু গুরু বন্দনা করে নেই। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ভগবদ গীতার পঞ্চম অধ্যায় কি? কর্ম সন্ন্যাস যোগ। আগে শ্লোকে ভগবান বলেছিল না, এখন এবারে প্রথম অর্জুন প্রশ্ন করছে। দেখুন, অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণং কৃষ্ণ পুণ্যযোগং চ সংশসি যস্য এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, শ্রীকৃষ্ণ, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে, তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে, এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। বুঝতে পারছেন? তো ভগবান সেই প্রশ্নের জবাব দিচ্ছেন।
সন্ন্যাস কর্ম যোগেশ নিঃশ্রেয়স কুরাভুভৌ তয়স্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, কর্মত্যাগ কর্মযোগ উভয় মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকেও শ্রেয়। জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নিদ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। হে মহাবাহ, যিনি তার কর্মফলের প্রতি দ্বেষ বা আকাঙ্ক্ষা করেন না, তাকে নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। সাংখ্যযোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতা একমপাস্থিত সম গুভয় বিন্ধতে ফলম। অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে। পণ্ডিতেরা তা বলেন না। উভয় মধ্যে যে কোনো একটিকে সুষ্ঠুরূপে আচরণ করলে উভয় ফল লাভ হয়। যৎ সাংখ্য পাপতে স্থানং তজ্জৈগরপি গমতে একং সাংখ্যং চ যোগং চ য পশ্যতি স পশ্যতি। যিনি জানেন সাংখ্যযোগের দ্বারা যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারা সেই গতি প্রাপ্ত হওয়া যায়, এবং তাই যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন তিনি হচ্ছেন যথার্থ তত্ত্বদ্রষ্টা। সন্ন্যাসস্তু মহাবাহ দুঃখমাপ্তুম যোগত যোগযুক্ত মুনিব্রহ্ম ন চিরনাধিগচ্ছতি। হে মহাবাহ, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগ রূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন। যোগযুক্ত বিশুতাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয়, এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না। নৈব কিঞ্চিত করমিতি যুক্ত মন্যতে তত্ত্ববিদ পশ্যন পশ্যন শৃণ্বন স্পর্শিন্ন জিঘ্নসন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসৃজেন গৃহণ্যমনিষিমনসপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়স্থেষু বর্তন্তে ইতি ধারয়ন। চিন্ময় চেতনা অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করেন না।
কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুষ উন্মেষ নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয় পবিত্র হয়েছে, তিনি নিজে কিছুই করেন না। ব্রহ্মণ্যধায় কর্মাণি সঙ্গত্যাক্ত করতি য লিপতে ন স পাপেন পদ্মপত্রমিভাবসা। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, এটাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। কোনো পাপ তাকে কখনোই স্পর্শ করতে পারে না যদি আমরা ফলটা ভগবানকে দিই। ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। কায়ন মনসা বুদ্ধা কৈবলরেন্দ্রিয়রপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গত্যাক্তাত্মশুদ্ধয়ে। আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন। যুক্ত কর্ম ফলং ত্যক্তা শান্তিমাপতি নৈষ্ঠিকীম অযুক্ত কাম কারেণ ফলসক্ত নিবদ্ধতে। যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকী শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। সর্বকর্মাণি মনসা সংন্যস্যাস্তে সুখং বসি নবদ্বারে পুরদেহি নৈব কুর্বন্ন কারয়ন। বাহ্যে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজেও কিছু করেন না এবং কাউকে দিয়ে কিছু করান না। ন কৃততং ন কর্মাণি লোকেশ সৃজতি প্রভু ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। দেহরূপ নগরীর প্রভু জীব কর্ম সৃষ্টি করে না, সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না। এই সবই জরা প্রকৃতির গুণের <clears throat> প্রভাবে। নাদ্যতে কস্যচিৎ পাপং ন চৈব সকিতং বিভু অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যতি জন্তব। পরমেশ্বর ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা প্রকৃত ব্যক্তি আবৃত হওয়ার ফলে জীবসমূহ মোহাচ্ছন্ন হয়ে পড়ে। জ্ঞানেন তু তৎজ্ঞানং যেষাং নাশিত আত্মন তেষামাদিত্যবজ জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে তাদের সেই জ্ঞান অপ্রাকৃত পরম তত্ত্বকে প্রকাশ করে। ঠিক যেমন দিব্য দিন মানে সূর্যের উদয়ে সব কিছুই প্রকাশিত হয়।
তদ্বুদ্ধয়স্তাত্মন তন্নিষ্ঠাস্তৎপরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তি জ্ঞান নির্ধিত কলমশা। যারা বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ, বুঝতে পেরেছেন? যাদের বুদ্ধি হচ্ছে ভগবানের উন্মুখ, এটাই আমাদের হওয়া উচিত। মন ভগবানের চিন্তা একাগ্র হয়েছেন, নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারেন। আপনারা বলেন না, এই জন্ম মৃত্যুর তো কষ্ট, কবে আমি জন্মতে উদ্ধার হতে পারবো হে ভগবান? এই যে বলেছে, যদি ভগবানের উন্মুখ হন, মন ভগবানকে দেন, একাগ্র চিত্তে যদি তার ভজনা করেন, দৃঢ় বিশ্বাস থাকে আর ভগবানকে একমাত্র আশ্রয় বলে মনন করেন, তখনই আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবো। দেখুন এরপরে কত সুন্দর শ্লোক। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। তখন সেই ব্যক্তির লক্ষণ কী হবে দেখুন, তখন নিজে নিজে বুঝতে পারবো আমার এই লক্ষণ হয়েছে কিনা, তাহলে এইটা তার প্রমাণ। জ্ঞানবান পণ্ডিতরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর, চণ্ডাল সকলের প্রতি তখন সমদর্শিতা। তখন তিনি ভাবে সবার মধ্যে তো ভগবান পরমাত্মা আছে, কেন তাকে আমি কষ্ট দেবো, তাকে কেন আঘাত দেবো? এই ভাবটা এসেছে মানে ভাবতে হবে যে ভগবানের প্রতি আপনাদের দৃঢ় বিশ্বাস, নিষ্ঠা, মন একাগ্র হয়ে গেছে। ইহৈব জিত স্বর্গ যেসাং সাম্য স্থিত মন নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মনিতে স্থিতা। যাদের মন সাম্যে অবস্থিত হয়েছে তারা ইহলোকে জন্ম মৃত্যু সংসার জয় করেছেন। বুঝতে পেরেছেন? তবে আমরা সংসার জয় তাহলে করে ফেলেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মে অবস্থিত হয়ে আছেন। ন পৈশেত প্রিয়ং পাপ নদীজেত পাপ চাপিয়ম স্থির বুদ্ধি সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মনিষ্ঠিত। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতেও বিচলিত হন না, তিনি হচ্ছে স্থির। মানে কি, তার ভালো মন্দ কিছুতেই তিনি বিচলিত হয় না, তিনি যেন সব ভগবানের কৃপা, ভগবানের ইচ্ছা হচ্ছে, আমার এখানে আর কি আছে দরকার। এবং যিনি স্থির বুদ্ধি, মোহশূন্য ও ভগবত তত্ত্ববেত্তা, তিনি হচ্ছে ব্রহ্মে অবস্থিত। বাহ্য স্পর্শস্তু সত্যাত্মা বিন্দত আত্মিনি যৎ সুখম সব্রহ্ম যোগ যুক্তাত্মা সুখমক্ষয়মুষ্ণতে। সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোনো রকম জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না, তিনি চিৎগত সুখ লাভ করেন। ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। যো হি সংস্পর্শা যা ভোগা দুঃখা জনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় নতে সুরমতে বুধ। বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয়ভোগ তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না।
শ্লোকতি হইব যৎসুঢং পাক পাক শরীর বিমোক্ষণাৎ কামকোদত ভবং বেগং সযুক্ত সুখী নর। এই দেহত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন তিনি যোগী এবং এই জগতে তিনি সুখী হন। স্বয়ন্ত সখয়ন্ত রাত্ম তথাস্থ জ্যোতিরেব সযোগী ব্রহ্ম নির্বাণ ব্রহ্মভূতায় অধিগচ্ছতি। যিনি আত্মাতে সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত এবং আত্মায় যার লক্ষ্য, তিনিই যোগী, তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্ম নির্মাণ লাভ করেন। লভ্যন্তে ব্রহ্ম নির্বাণম ঋষয় ক্ষীণ কলমশা ছৈনদোদ্ধা যতাত্মন সর্বভূত হিতে রতা। সংযত চিত্ত, সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয়রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্ম নির্মাণ লাভ করেন। কামক্রোধ বিমুক্তানাং জ্যোতিনাং যত চেতসাম অভিত ব্রহ্ম নির্বাণ বর্ততে বিদিতাত্মনাম। কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বক সন্ন্যাসীরা সর্বত্রভাবে অচিরে ব্রহ্ম নির্মাণ লাভ করেন। পর্ষান কীর্তা বহিবাহ্যং চক্ষুয়ন্তবান্তবে ভুব পানাপান সমকীর্তা নাসাভন্তচারিণং যতেন্দ্রিয় মনোবুদ্ধি মুনিমোক্ষ পরায়ণ বিগতেচ্ছা ভয়ক্রোধ যশোদা মুক্ত এবস। মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভূযুগলের মধ্যে দৃঢ় দৃষ্টি নিস্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব ও অর্ধগতি রোধ করে, ইন্দ্রিয় মন বুদ্ধি সংযম করে এবং ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত। লাস্ট শ্লোক দেখুন, আমাদের কি দরকার, মন দিয়ে শুনবেন, হ্যাঁ, এটা ডবল পড়ব। ভক্তারাং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বামাং শান্তিমিচ্ছতি। কে সুহৃদ ব্যক্তি সেটা ভগবান এখানে বলছেন, আর কে এই জগতে শান্তি লাভ করতে পারে। আবার শ্লোকটা মন দিয়ে একবার শুনলে, ভক্তারাং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বামাং শান্তিমিচ্ছতি। আমাকে সমস্ত যজ্ঞ তপস্যার পরম ভক্তা, মানে যা কিছু করছেন সব কিছু ভক্তা হচ্ছে কে? ভগবান কৃষ্ণ। সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদরূপে যিনি জেনে যোগীরা জড়জগতে দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করতে পারে। যদি আপনারা হৃদয় থেকে ভগবানকে ভাবেন যে ভগবানই হচ্ছে আমাদের সব কিছুর মালিক, তিনিই হচ্ছে সব কিছুর অধীশ্বর এবং তিনি হচ্ছে আমার একমাত্র জীবনের সুহৃদ, প্রিয়জন, শুভাকাঙ্ক্ষী, এর থেকে আর কেউ নেই, এরকম যদি ভাবেন, আর সব কিছুর মালিকের ভক্ত হচ্ছে তিনি, তিনি ভোগ করবেন, আমি ভোগের মালিক নয়, আর তিনি হচ্ছে আমার প্রিয়জন, এই ভাব যদি আমরা রাখি তখনই এই জড়জগতের দুঃখ দুর্দশা থেকে আমরা শান্তি লাভ করতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দে। তো আসুন আজকে আমরা কি করলাম, পঞ্চম অধ্যায় এখানেই কি বিশ্রাম রাখলাম, এরপরে আবার ষষ্ঠ অধ্যায় আসবো। সেই জন্য আপনারা যদি সত্যি ভগবানের মুখনিসৃত বাণী শ্রবণ করতে চান, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, যখনই আমি ক্লাসটার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে যাবেন। দেখুন আমরাও জানি জগতের মানুষ খুবই ব্যস্ত, কিন্তু কি করবেন বলুন, আমরা তো মনুষ্য জীবন লাভ করেছি, তো ভগবানের এই মুখনিসৃত বাণী যদি শ্রবণ না করি, আপনারা দেখেছেন অনেক শাস্ত্রগ্রন্থ আছে, অনেক কিছু, অনেকে অনেক কিছু করে, কিন্তু মৃত্যুর সময় কি হয়, আত্মার কল্যাণের জন্য কী করে, তার গীতা দান করে। তো সেই গীতা যদি আমরা ভগবানের যে মুখনিসৃত বাণী অর্জুনের মাধ্যমে আমাদের মধ্যে যে শিক্ষা দিয়েছে, যদি আমরা প্রত্যেক দিন এরকম শ্লোক সহ ব্যাখ্যা শ্রবণ করি, তাহলে আমাদের কি মৃত্যু বা নরকে যেতে হবে? হবে না। কোথায় যাবো আমরা? ভগবানের কাছে। কেন ভগবানের চিন্তায় তখন আমরা কি করবো? ভগবান বলছে অন্তে কালে চ স্মরণ ভুক্ত কলেবন, অন্তিমকালে যিনি আমাকে চিন্তা করতে করতে দেহ ত্যাগ করেন তিনি আমার ধামে চলে আসেন। তো আমরা যদি এখন থেকে না শ্রবণ করি, আর আপনারা দয়া করি আপনারা যদি অন্যজনকে না শেয়ার করেন, তাহলে কী করে তারা উদ্ধার হবে, কী করে তারা অন্তিমে কৃষ্ণকে প্রাপ্ত হবে? তাই আপনারা করুন, এই চেষ্টা করুন, এই গীতার যে বাণী আমি যেগুলো বলছি এগুলো অন্যজনকে শেয়ার করুন, তাদের জীবনটা ধন্য করুন, তারাই জগতে উদ্ধার, তাদের কৃপা আপনারাও পাবেন। দেখেন না, ধ্রুব মহারাজের মা তাকে বলে তুমি হরির ভজন করো, তার মা করে না কিন্তু অন্যজনকে পাঠিয়েছে, তারপরে কি হলো, তার মা আগে উদ্ধার হয়ে গেল। আপনারা হয়তো বলেন প্রভু আমার ব্যস্ত পারি না, অন্যজনকে আর কী বলবো, অন্যজনকে পাঠান, শেয়ার করুন, তারা শুনুন, তাদের মাধ্যম দিয়ে আপনারা উদ্ধার হবেন। তাই আমার এই ভগবান গুরু গৌরাঙ্গের কৃপায় আমি আপনাদের কাছে সেই ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায় পাঠ করে শ্রবণ করালাম। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মহাপ্রভুর কাছে প্রার্থনা করি যাতে আপনারা সবাই সুন্দরভাবে কৃষ্ণ চিন্তার মাধ্যম দিয়ে জীবন অতিবাহিত করে গড়ে তুলুন। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।